প্রথমে যারা চিলিং মারতে পারে না তাদের জন্য আমি শর্টকাট একটা রাস্তা দেখাই। অনেকে অনেক রকম ইউটিউবে দেখেছে বা অনেকে অনেক রকম বোঝাবে, কিন্তু মেন আমাদের দেশওয়ালি সেটা আমি যেটাতে আমাদের পাওয়ার আসবে ল্যাট মাসেলে, মানে ব্যাক মাসেলে, সেটা আমি বোঝাচ্ছি। আগে থামটাকে দূরে করো, দূরে ধরো, দূরে ধরো। ভাই কই পাটা ধরো, হাঁটুটা ভাঙো, তুমি হাঁটুটা ভাঙো, হাঁটুটা ভাঙো, হাঁটু ভাঙো। এবার তুমি চলো ধরো, দুটো পায়ের ফাঁকে ঢুকে যাও না, হাঁটুটা ভাঙো না, তুমি মাথা ঢুকাচ্ছ কেন? ব্যাস, এবার উঠো, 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 বডি উঠো। চিন আপ, এর নাম হচ্ছে চিন আপ। চিন মানে এটা, উঠো, উঠো, উঠো। এবার এখানে আটকে থাকো, আটকে থাকো, নামো না, দেখো আটকে থাকো। এই আটকে থাকতে গেলেই পাওয়ার আসবে, ব্যাক মাসেলে পাওয়ার আসবে, ঠিক আছে? তো যারা বিগিনার আছো, যারা প্রথমে প্র্যাকটিস করো, অবশ্যই এটা মারো। আর চিলিং মিলিং মেরে, মানে ওই যে আমরা চেন পুলি যে মারি, আগে এটা 30 বার মারবা ভাই, তারপরে ওগুলোতে হাত দিবা, ঠিক আছে না? না তো জীবনে গ্রোথ তৈরি হবে না। কি আমরা এটা মারবো তারপরে এটা পাওয়ার পাবো, হবে না। আগে এটা মারতে হবে, এটা বিম হয়ে গেল। আর যারা ডিফেন্সে যাওয়ার জন্য মারো, ধরো, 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 বিমটাই ধরো, এটা এইভাবে করবে। হ্যাঁ, আগে তোমার নখ কাটবা কালকে, বুড়ো আঙুল বাইরে করো, বুড়ো আঙুল বাইরে করো। হ্যাঁ, ব্যাস। সবাই থাম যেটা আমাদের বুড়ো আঙুল, সেটা কিন্তু বাইরে রাখতে হবে। তো চলো, উঠো, উঠো, উঠো। বিম, এটাও চিন আপ করতে হবে, মানে বুক অব্দি যেতে হবে, ঠিক আছে? এবার আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, কনুই দুটো এখানে থাকবে। হ্যাঁ, ব্যাস, তখন বাইসেপসে প্রেসার আসবে। একটা হচ্ছে ল্যাট, ল্যাটেও বাইসেপসে প্রেসার আসে, আর বিমেও বাইসেপসে। যারা বিম মারবে, মানে বাইসেপস নিয়ে তো সবাই আমরা পাগল, তো বাইসেপস মারার দিন অবশ্যই বিম মারবে, অবশ্যই বাইসেপস পাম্প হবে, ঠিক আছে? রোজ দিন কিন্তু ব্যায়াম করতে হয় না, মনে রাখবে 48 ঘন্টা রেস্ট রেখে। Thank you.